মাংসটা তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু রোস্টের কদর যেন একটু বরাবরই বেশি। আজ আমি রোস্ট রান্না করব আর কিভাবে রান্নাটা করছি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে আস্ত একটা মুরগি নিয়েছি। মুরগিটা চার পিস করে কেটে নিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আমি গরম করে নিলাম। এরপর মাংসের পিসগুলো আমি একে একে ভেজে নেব, একদম কড়া করে ভাজবো না। চুলাটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভালো করে এপিট ওপিট ভেজে নেব। মাংসের পিসগুলো আমি এমনভাবে ভেজে নিচ্ছি যাতে উপরটা কালার আসে আর ভেতরটা মাংসটা নরম থাকে। তো সবগুলোই আমি এভাবে ভেজে নেব। মাংসের পিসগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যেই এক বাটি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। এখান থেকে কিছুটা অংশ বেরেস্তার জন্য রেখে দিলাম। এরপর আমি এক প্যাকেট রোস্টের মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব আর বাকি মশলাগুলো একে একে সব দিয়ে দেব। রোস্টের মশলাটা কিছুক্ষণ নেড়েচেড়ে এর ভিতরে আমি আড়াইশো গ্রাম টক দই দিয়ে দিলাম। আমার টক দইটা যেহেতু ফ্রিজে ছিল অনেকটা পানি ছেড়ে দিয়েছে, তাই আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, কিছু কাঁচামরিচ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে আমি একটু ঝাল ঝাল করে রান্নাটা করব। রোস্টের প্যাকেটের ভিতরে সব রকম মশলা থাকলেও আমি এখানে জিরার বাটা, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার পরিবারের সবাই আলু পছন্দ করে, আলু ছাড়া তাদের চলে না। আমি দুইটা আলু কেটে নিয়েছি আর আলুটা এখন মশলার ভিতরে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা একদমই অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে খেতে কিন্তু মন্দ লাগবে না। আলুটা কষানোর পর এখন আমি মাংসগুলো একে একে দিয়ে দিলাম। এক প্যাকেট রোস্টের মশলা দিয়ে দুইটা তিনটা মুরগি অনায়াসে রান্না করা যায়, তাহলে একদম পারফেক্ট হয়। এখানে আমার গ্রেভিটা একটু বেশি হয়ে গিয়েছিল। মাংসটা ভালো করে কষানোর পর আমি এখন প্রয়োজন মতো পানি দিয়ে দেব। মাংস আর আলুটা ভালো মতো সেদ্ধ করে রান্না করে নেব। এখন আমি বাদাম বাটা দিয়ে দিলাম, যেটা আমার স্কিপ হয়ে গিয়েছে। লিকুইড দুধ দিয়ে দিলাম আড়াইশো গ্রাম। স্বাদ মতো লবণ অ্যাড করে আমি আমার রান্নাটা করে নিচ্ছি। রান্নার শেষ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। রোস্টের এই রেসিপিটি আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।